চলে এসেছি আমরা কিছু শর্ট ভিডিও করব। আর দেখুন কত সুন্দর এক সবুজে ঘেরা মাঠ। তো এই মাঠে আজকে আসলাম। আর পিছে হচ্ছে বিএড কলেজ, তো আর এই সাইডে আছে স্কুল, নতুন অমীয় স্মৃতি বিদ্যালয় স্কুল, ঠিক আছে। আমরা এখন এই লোকেশনে ভিডিও করব, পরিকল্পনা করছি। তো দেখা যাক কীরকম ভিডিও হয় এই জায়গায়। আর লোকেশনটা খুবই সুন্দর, কিন্তু যে আমাদের যে ভিডিও শুটিং হবে সেই ভিডিও কিন্তু বেশি এলাকা লাগবে, সেই কারণে দেখা যাক ভিডিও হয় কি। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ভিডিও শ্যুটের জন্য একবারে মাঠের ভিতরে। হ্যাঁ, আর এই যে আখ ক্ষেত, ঠিক আছে, এসব পার করে আমরা এখন যাচ্ছি বিলের দিকে। আর এই যে সবুজ ঘেরা দেখুন ধান ক্ষেত। আমরা এখন যাচ্ছি একটা স্যালো বসানো আছে, সেই জায়গায় একটা মানে রিলসের শুটিং হবে। তো চলুন সেই জায়গায় এখন আমরা যাচ্ছি। ভিডিও শুট করতে দেখুন এই যে জলে নামতে হয়েছে আমাদের, হ্যাঁ রিলস ভিডিও। এই যে দেখুন প্রচণ্ড পরিমাণ জল, হ্যাঁ এটা একটা বিল। তো সেই বিলে এসেছে আজকে ভিডিও শুট করতে, রিলস ভিডিও। আর আকাশে হালকা হালকা মেঘ, ঠিক আছে। আপনারা হয়তো দেখছেন সমস্ত কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এই ছোট্ট একটা ব্লগের ভিতরে। আর এই যে আর শুটিং চলছে, আর একজন আছে, হ্যাঁ তো অনেকগুলো রিলস হবে এখানে। আর এই যে দেখুন জল, কত পরিমাণ জল এখানে আছে। আর সেই জলের ভিতরে নেমে এখন আমি সেই ভিডিও শ্যুট চলছে। আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট, তো আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, আর পিছে সেই বিল, আর এই যে জুতো হাতে আমাদের যেতে হচ্ছে, পায়ে প্রচণ্ড কাদা, ঠিক আছে। তো আপনাদের মাঝে সমস্ত কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করি ব্লগের ভিতরে আমরা কি করি। তো অবশ্য ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যেন আমরা আপনাদের কমেন্টের উৎসাহে আর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতে পারি। তো অবশ্যই সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিও এই ছোট্ট ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও।